রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্নাহু ফিহাল বারাকা, তোমরা সাহারি খাও, তাতে বরকত রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বারাকাতু ফি সালাসাতিন, বরকত তিনটে জিনিসে রয়েছে। তার একটি হচ্ছে ফিল জামাতে, জামাতে সালাত আদায় করলে বরকত হয়। দুই, অফিস সারিদে, গোস্তের ঝোলে রুটি ভিজিয়ে খেলে তাতে বরকত হয়। তিন, অসাহরে, সাহারি খেলে তাতে বরকত হয়। সেহেরি বলবেন না, সাহারি। সেহের মানে জাদু, আর সাহার মানে সকালের সূর্য উঠার আগে আজানের সময় খাওয়া, ওই খাওয়ার নাম হলো সাহারি। আর সেহের একই শব্দ, সেহরুন মানে জাদু, আর সাহারুন মানে ওই সকালের সাহারি খাদ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহিরিন, যারা সাহারি খায় তাদেরকে আল্লাহ ক্ষমা করেন। যারা সাহারি খায় তাদের জন্য ফেরেশতাগণ আল্লাহর নিকটে ক্ষমা চান। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহারু ওয়ালাউ বিজুরাতিম মিন মাইন, এক ঢোক পানি হলেও সাহারি খাও। এক ঢোক পানির নামও সাহারি। তবে সাহারি খাওয়া ফরজ নয়, আল্লাহ রাসূল এটা আপনাকে আগ্রহী করেছেন। বরকত কি আপনি বুঝতে না পারেন আর না পারেন, বরকত আছে। তার মানে এই কথাটা ওই কথাটার মতো যে আল্লাহ বলেছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, দান মানুষের টাকাকে বেশি করে আর সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। তো 100 টাকায় যদি আমি 20 টাকা নিই 3 মাস পরে, তাহলে আমার টাকা বাড়লো তো। আর যদি 100 টাকা থেকে 10 টাকা দান করে 90 টাকা বাক্সে রাখি, এক বছর পরে যদি বের করি তো 90 টাকাই থাকবে। আল্লাহ যা বললেন সেইটার বাস্তবতা কি? আল্লাহ বললেন যে সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, অথচ আমি পেলাম 120। আর দান মানুষের টাকাকে কমিয়ে দেয়, অথচ আমি দেখলাম যে এক বছর পরে 90 টাকাই আছে। তার বাস্তবতা কি?
এই কথাটাই হচ্ছে ওই কথাটা যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা আমাকে রাসূলের কাছে নিয়ে গেলেন, একটা কাপড়কে দুই টুকরা করলেন, এক টুকরা আমার পরনে দিলেন আর এক টুকরা আমার গায়ে দিলেন, দিয়ে আমাকে রাসূলের কাছে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে আমার মা বলছেন, হাজা খোয়াই দেমৌকা ফাদুলাহু, এই যে আনাস আপনার ছোট খাদেম, আপনি তার জন্য দোয়া করুন। খাদেম হিসেবে উনি তার ছেলেকে সমর্পণ করছেন আল্লাহ রাসূলের কাছে। আল্লাহ রাসূল এখন বলছেন, আল্লাহুম্মা গফির মালাহু ওয়ালাদাহু ওয়াতিল উমরাহু ওয়াগফির লাহু ওয়ারহামহু ওয়া বারিক লাহু ফিমা রাযাকতাহু। আল্লাহ, তুমি আনাসকে দীর্ঘজীবী করো, তার ছেলে মেয়ে অর্থ সম্পদ বেশি করে দাও, তাকে ক্ষমা করো, তার প্রতি দয়া করো, তাকে যে রুজি দিয়েছো তাতে তুমি বরকত দাও। তাহলে বোঝা যাচ্ছে যে রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস। রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস। আপনি প্রতি মাসে 10,000 টাকা বেতন পান, এটা হলো আপনার রুজি। প্রতি বছরে আপনি 50 মণ ধান পান, এটা আপনার রুজি। এতে অতিরিক্ত আর একটা বরকত লাগবে, নইলে এটা বেশি দিন টিকবে না। 10,000 টাকা দেখবেন 25 দিনে শেষ হয়ে গেছে, আরো 5 দিন কি করবেন? ধার কর্জ করতে হবে। 50 মণ ধান পেয়েছেন, দেখা গেল যে 3 মাসে শেষ, তাহলে বাকি 3 মাস কি খাবেন? কোন কোথাও সমস্যা আছে, বরকত হচ্ছে না কেন? 10,000 টাকা বেতন পেয়েছি, পরিবারে খেলাম, মাস শেষে দেখছি এখনো 3,000 টাকা আছে, অথচ ফকির মিসকিনকে দিয়েছি, অসহায় চাচা চাচিকে দিয়েছি, টাকা জমা হলো কি করে বুঝলাম না। এরই নাম বরকত। আপনি বুঝতে পারেন না পারেন, যখন বরকত থাকবে না তখন টাকা হারাবেই। এই কথাটা বোঝানোর জন্য ওই কথাটা বলেছিলাম যে আপনি বেতন নিয়ে বাড়িতে ঢুকছেন, বেতন 40,000 টাকা, বাড়িতে ঢুকছেন, ঢোকার সাথে সাথে রিং হচ্ছে, মোবাইলটা অন করে শুনছেন, ছোট বোন বলছে, ভাইয়া তোমার ভাগ্নে হাত অ্যাক্সিডেন্ট করেছে, আমি এখন মেডিকেলে আছি, 40,000। তো এই টাকা তো আপনার এক মাস যাওয়ার ছিল, তো এখনই তো শেষ হলো। এইটা তো আপনি ভাবেননি 1 ঘন্টা আগে যে টাকা এভাবে খরচ হবে। টাকা আপনার হারাবেই বরকত না থাকলে। সেটা কিভাবে আপনাকে বলা লাগবে না, এটা আল্লাহর বিধান।
এই জন্য খুব সতর্ক থাকতে হবে। সতর্কের ব্যাপারে বলেছি যে চাউল পড়ে গেলে তুলে নিতে হবে, বস্তার চাউল শেষ করে খাওয়া হবে না, কিছু থাকতে আবার নিয়ে আসতে হবে, মেপে রান্না করতে হবে, আটাও মেপে নিয়ে রুটি বানাতে হবে। আর যেই পাত্রে চাউল আছে 10-15 দিন খাওয়ার পরে মাপতে হবে না, মাপলেই কয়েকদিন পরে শেষ হয়ে যাবে। বুখারীর হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন চলে গেলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্ধ সোয়া কেজি আটা রেখে গেছিলেন, সোয়া কেজি। রুটি বানায় খায়, রুটি বানায় খায়, রুটি বানায় খায়, অনেক দিন খেলাম। একদিন মনে মনে বললাম একটু মেপে দেখি তো আর কতদিন চলে। মাপার পরে কয়দিন পরে দেখি নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নিজস্ব বিবরণ, আল্লাহ রাসূলের স্ত্রী। আপনি হিসাব করেছেন? এই যে রামাজান আসছে, 10 কেজির বা 20 কেজির একটা খেজুরের কার্টন নেবেন, কার্টন নিয়ে একদিক কেটে দিবেন, প্রতিদিন সন্ধ্যার আগে বিসমিল্লাহ বলে হাত ঢুকে খেজুর বের করবেন আর খেতে থাকবেন, শেষ হবে না, সহজে শেষ হবে না। আর প্রতিদিন হাফ কেজি 1 কেজি করে কিনেন, আনবেন শেষ, আনবেন শেষ, আনবেন শেষ। আর আপনি একটা কার্টন কিনেন, প্রতিদিন বিকালে আপনার স্ত্রী বিসমিল্লাহ বলে নিতে থাকবে, এটা আর মাপা হবে না মাস শেষ হওয়া পর্যন্ত। মাপলে শেষ হবেই, কাউকে বলা লাগবে না, শেষ হবেই হবে। ঠিক ওইরকমই চাউলের ব্যাপারটা, চাউল পাত্রে আছে মাপবেন না, আর শেষ করে খাবেন না। শেষ করে খেলেই ওর বরকত হারিয়ে যাবে। একটা থাকতে আর একটা নিয়ে এসে যোগ দিবেন, তাতে বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। সাহারিতে বরকত আছে, সাহারি খেতে হবে, এ কথাই ঠিক।